যে পৃথিবীতে কোনো মানুষ আর এখন মানুষ নাই, তার মানব সত্তা হারিয়ে গেছে, মানব জীবনের সংজ্ঞাও নাই এবং মানব জীবনের যে রূপরেখা কোনো কিছুই নাই। ঠিক একই সাথে ইমানেরও কোনো সংজ্ঞা নাই, ইসলামেরও কোনো সংজ্ঞা নাই। যা তা ইসলামের নামে চালিয়ে দেওয়া হচ্ছে, আবর্জনা, মলমূত্র, শয়তানের মলমূত্র, এগুলোকে চালিয়ে দেওয়া হচ্ছে। তো সেখান থেকে রিয়েল ইসলামকে আবার তুলে ধরা, রিয়েল ইসলাম খুঁজে পাওয়া, নিজেরা রিয়েল ইসলামের ধারক হওয়া, একই সাথে ইসলামের আকিদাগত দিক, বিশ্বাসগত দিকের সাথে সাথে সেই বিশ্বাসের ভিত্তিতেই যে ইসলামের ভিত্তিতে জীবন কিভাবে চলবে, জীবনকে কে নিয়ন্ত্রণ করে, জীবন জীবন কিভাবে চলবে, শিক্ষা ব্যবস্থা কিভাবে হবে, আইন বিচার ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, জীবনের যে রূপরেখা, এটা এটা চলার যে মানে রাষ্ট্রগত বিশ্ব ব্যবস্থাগত একটা দিক আছে, একটা বিশাল নিয়ন্ত্রণকারী দিক, সেই দিকে ইসলামের দিগদর্শনটা কি, আমরা মুসলমানদের জন্য কি, সব মানুষের জন্য কি, সেই যে রূপরেখা, যেটাকে প্রচলিত ভাষায় রাজনৈতিক দিগদর্শন বা রাজনৈতিক রূপরেখা বলে, সেক্ষেত্রে আমাদের ইসলামের রূপরেখা কি? এখন একই সাথে সব মানুষের জন্য যে জীবন জগতের জন্য মানে যে প্রাকৃতিক রূপরেখা আল্লাহ তাআলা দান করেছেন, আমরা মুসলমান হিসাবে সেটাকে ইসলামের রূপরেখা বলি, আর মানুষ বা মানবিক দিক থেকে সেটা মানব জীবনের প্রাকৃতিক রূপরেখা বলি। মানব জীবনের প্রাকৃতিক যে রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা এবং সেটা গড়ে তোলার বা সেটার বিপরীতটা থেকে বাঁচার যে নীতি, যে মানবতার রাজনীতি, তো এই বিষয়গুলো কোনো কিছুই এখন কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা কোথাও নাই। এর বিপরীতটা আছে, বিপরীতটা কায়েম আছে। তাই আমাদের রিয়েল ইসলামকে আত্মিক, রাজনৈতিক সব দিক থেকে তুলে ধরা এবং ইসলামের নামে ধোঁকা থেকে বাঁচা, সেজন্য মুসলিম জাতিকে রক্ষা করা, সেজন্য ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট নামে আমরা আমাদের ইমানের দায়িত্ব সবাই মিলেমিশে পালন করা, এটা একটা ইমানের দায়িত্ব কর্মসূচি। আসলে ইসলামের রূপরেখাটাকে সাংগঠনিকভাবে কার্যকর করা, তুলে ধরা, আর একই সাথে একই সাথে সব মানুষকে যে আমরা বাঁচানো, সব মানুষকে বাঁচানোর জন্য যে ইমানের দায়িত্ব, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, এবং সব মানুষকে বাঁচানোর যে মানবিক দায়িত্ব, মানবতাকে রক্ষা করা, মানব জীবনকে মিথ্যার শক্তি থেকে বাঁচানো, মানুষকে মানুষ হিসেবে তৈরি করার যে চেষ্টা, মানুষকে অমানুষ বানিয়ে ফেলার যে ষড়যন্ত্র, সেখান থেকে মানুষ মানবতাকে, মানব জীবনকে, মানুষকে রক্ষা করা, যেন মানুষ সত্য মিথ্যা বুঝতে পারে, মানুষ সত্যের উৎস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারে, জীবনের ঠিকানা কোথায়, জীবন কেন তৈরি, এবং মানুষকে ঠিক একই সাথে বস্তুবাদ থেকে, অধর্ম উগ্রবাদ থেকে মানে বাঁচানো, এবং রাজনীতির নামে, রাষ্ট্র ব্যবস্থার নামে বর্তমানে যে দস্যুনীতি, খুন জুলুমের নীতি, শোষণ লুটের নীতি, এখান থেকে সব মানুষকে বাঁচানো, ইসলামকে, মুসলিম মিল্লাতকে, সব মানুষকে বাঁচানোর জন্য, সব মানুষকে নিয়ে কাজ করার জন্য world humanity revolution বা রেভলিউশন অফ লাইফ এভাবে রেভলিউশন অফ হিউম্যান এন্টিটি এবং সেটার এবং পলিটিক্যাল এবং ওয়ার্ল্ড ওয়াইড যে স্ট্রাকচার, যে রাষ্ট্র ব্যবস্থাগত যে স্ট্রাকচার, বিশ্ব ব্যবস্থাগত যে স্ট্রাকচার যেটা জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে, যে স্ট্রাকচার যদি ইমান বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী অপশক্তির হাতে যদি জীবন জগতের নিয়ন্ত্রণ যায়, তাহলে সেখানে সত্য রুদ্ধ হয়ে যায়, মিথ্যা বলপূর্বক চাপিয়ে দেওয়া হয় ক্ষমতার জোরে, এবং অধিকার স্বাধীনতা নস্যাৎ হয়, রুটি রুজি লুট হয়, খুন জুলুম অবিচার চলে, যা আজকে আমরা দুনিয়ার অনেক জায়গায় দেখতে পাচ্ছি, কম বেশ সারা দুনিয়াতেই এক এক জায়গায় এক এক মাত্রায়। আজকে গাজা, ফিলিস্তিন থেকে শুরু করে সব জায়গায় এই যে ভয়ঙ্কর অবস্থা, এখান থেকে মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাইকে বাঁচানো। তাই মানে সত্যের যে ইমানগত দিক, সত্যের যে জীবনগত দিক, দুই দিকে কাজ করার জন্য আমরা আমাদের মুসলমান ভাই বোনদের মধ্যে কাজ করার জন্য ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট এই নামে, এবং সব মানুষকে নিয়ে কাজ করার জন্য ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন। তো এই কাজগুলো করা বলতে বোঝায় নিছক জনসেবা নয়, নিছক শীতের কম্বল বা এই বন্যার মুড়ি ত্রাণ এটা না, সব মানুষকে মানুষ মানবতাকে রক্ষা করা, এরপর সব মানুষকে মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া তার জীবনের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, রুটি রুজি, তার জীবনের আত্মমালিকানা, তার রাষ্ট্রীয় মালিকানা, তার বিশ্ব মালিকানা, তার বিশ্ব নাগরিকত্ব সবকিছু ফিরিয়ে দেওয়া, মানুষ হিসেবে তার জীবনকে ফুলফিল করা, মানুষ হিসেবে তাকে যেন কেউ গণ্ডিবদ্ধ আত্মাকে নষ্ট করতে না পারে, জীবনের অধিকার স্বাধীনতাকে নষ্ট করতে না পারে, মানুষকে যেন অমানুষ বানিয়ে দিতে না পারে, সব মানুষ যেন মানবিক মানুষ হয়, সে মানবিক মানুষটা যেন আবার ইমানি মানুষ হয়। মানবিক মানুষ ইমানি মানুষ, ইমানি মানুষ হলে তিনি মানবতার সাথে তো একাকার থাকবেনই, কারণ মানবতা ইমানের অবিচ্ছেদ্য অংশ। সব মানুষকে ভালোবাসা, সব মানুষের কল্যাণ সাধন করা, সব মানুষকে মিথ্যা জুলুম খুন অবিচার থেকে বাঁচানো, এগুলো ইমানদারের জন্য ইমানের দায়িত্ব, মানুষ হিসাবে মানবিক দায়িত্ব। তো এভাবে এই জন্য আমরা মানে কাজ করা, কাজ করা বলতে বোঝায় একটা হোল রেভলিউশন, নিজের আত্মাকে সব মিথ্যা থেকে মুক্ত করে নিজের আত্মাকে মানবাত্মাকে উদ্ধার করা, মানবাত্মাকে ইমানি আত্মায় পরিণত করা, এরপর মানুষ হিসাবে সব মানুষকে বাঁচানোর সম্মিলিত দায়িত্ব, প্রচলিত যে ধর্মের নামে এবং জাতীয়তাবাদের নামে যে বিষাক্ত হিংস্র পাশবিক অপরাজনীতির দস্যুতন্ত্র, স্বৈরতন্ত্র, টাইরানিজম এখন আছে, তাকে ভেঙে কিভাবে সব মানুষকে জীবনকে স্বাধীনতাকে উদ্ধার মুক্ত করা যায়, সত্য সত্যের প্রবাহ আবার কিভাবে চালু করা হয় যায়, যে প্রবাহটা রুদ্ধ হয়ে গেছে। এই জন্য হিউম্যানিটি রেভলিউশনটা একটা মানব জীবনের সার্বিক, এর বাহিরে মানব জীবনের একটা নিঃশ্বাসও নাই। আর যদি থাকে সেটা মিথ্যার নিঃশ্বাস, সেটা অন্ধকারের নিঃশ্বাস, সেটা শয়তানের নিঃশ্বাস, সেটা সত্যের বিরুদ্ধে তার অস্তিত্বের নাম।
জুলুমের পক্ষে, মিথ্যার পক্ষে, শয়তানের পক্ষে, তার মান তার মানে অস্তিত্বের নাম আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে তার অবস্থানের নাম সেটা। তো সেটাই এখন চলছে। সেটার বিরুদ্ধে পৃথিবীতে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের বাহিরে, ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশনের বাহিরে আর কোনো কণ্ঠ নেই, আর কোনো প্রতিবাদ নেই, আর কোনো দিশা নেই, আর কোনো কর্মসূচিও নাই, কিছুই নাই। এই জন্য এই দিশাই কর্মসূচিটা, এটা অস্তিত্ব রক্ষার, মানবতা, মানব জীবন আর মানবতার দুনিয়া গড়ার, বিপরীত শক্তি থেকে আত্মা জীবন জগতে মুক্ত করার এবং ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের মাধ্যমে ইমানদার হওয়া, ইমানদার সংজ্ঞা ফিরিয়ে আনা এবং আবার সবাইকে প্রকৃত মুসলিম বানানো, প্রকৃত ইসলামকে দুনিয়ার বুকে আবার তুলে ধরা, ভুয়া ইসলামকে একাডেমিকভাবে বিদূরিত করা। তাই বিষয়টা এত এত জরুরি যেটা মানে জীবন রক্ষা বললেও কম বলা হয়। কেউ মারা গেলে সে জাহান্নামে যাবে না যদি ইমান থাকে, কিন্তু আত্মিক মৃত্যু হলে সে অবশ্যই জাহান্নামে যাবে। কোনো মিথ্যার সহযোগী হলে সে জাহান্নামে যাবে, তার দুনিয়ার জীবন কুফরের উপর কাটবে, আল্লাহ আল্লাহ রাসূলের শত্রু হবে, তার জীবন মিথ্যার দাসত্বে, মিথ্যার অংশ, মিথ্যার একটা সৈনিক হিসেবে তার জীবন দুনিয়াতে যাবে এবং আখিরাতে সে অনিবার্য জাহান্নামে যাবে, তার দুনিয়া আখিরাত দুনো জাহান শেষ হবে। তাই সবচেয়ে জরুরি সব মানুষের জন্য হিউম্যানিটি রেভলিউশন, তাকে মুক্ত করার জন্য, জীবনকে মুক্ত করার জন্য, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সব অধিকার নিরাপত্তা পাওয়ার জন্য, খুন জুলুম অবিচার থেকে, শোষণ লুট থেকে বাঁচার জন্য, মানুষ মানবতার দুনিয়া আবার তৈরি করা, মানবাধিকার ফিরে পাওয়া, জীবনের স্বাধীনতা ফিরে পাওয়া, কাকে স্বাধীনতা বলে সেটা বোঝা। বর্তমানে স্বাধীনতার নামে ধোঁকা প্রতারণা চলতেছে। এখন রাষ্ট্রীয় স্বাধীনতার নামে যেগুলো বলা হয় এগুলো আসলে স্বাধীনতার নামে ধোঁকা প্রতারণা। কোনো ব্যক্তি স্বাধীন নয়, কোনো রাষ্ট্রও স্বাধীন নয়, এগুলো রাষ্ট্রও নয়। স্বাধীনতা তো দূরের কথা, বর্তমানে যে রাষ্ট্রগুলো আছে এগুলো বিভিন্ন একক ধর্মের নামে, একক মতবাদের নামে, একক জাতীয়তাবাদের নামে বিভিন্ন গোষ্ঠীর এগুলো কতগুলো কারাগার, কসাইখানা, এগুলো মিথ্যাকে চাপিয়ে দেওয়ার, সত্যকে রুদ্ধ করার, অধিকার স্বাধীনতা হরণের, রুটি রুজি লুট করার কতগুলো আখড়া, এগুলো রাষ্ট্র নয়। পৃথিবীতে ইমানের দৃষ্টিতে এবং মানবতার দৃষ্টিতে কোনো রাজনীতিও নাই, আছে দস্যুনীতি, কোনো রাষ্ট্রও নাই, আছে এক গোষ্ঠীর কারাগার, দস্যুতন্ত্র। এগুলো সত্য এবং মানবতার বিরুদ্ধে ভয়ঙ্কর অপরাধ। এই অবস্থায় আমরা জীবনের সংজ্ঞা, আমি মানুষ হিসেবে আমার জীবনের ভিত্তি কি, উৎস কি, আমার গন্তব্য কি, আমার জীবনের রূপরেখা কি, আমার জীবনের রাজনীতি কি, জীবনের রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা কেমন, এর বিপরীতটা কেমন, এটা বুঝে নেওয়া। আমি মানুষ, এই সংজ্ঞাটুকু নাই এবং এই সংজ্ঞাটুকু জাতীয়তাবাদের মধ্যে দিয়ে বিলুপ্ত, বস্তুবাদের মধ্যে দিয়ে বিলুপ্ত এবং মিথ্যা, অন্যায়, জুলুম, অবিচার বর্ডারকে কবুল করার মধ্যে দিয়ে মানে মানব সত্তার মৃত্যু ঘটে গেছে। আল্লাহ তাআলা থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তথা সত্যের উৎস থেকে, অস্তিত্বের উৎস থেকে, অস্তিত্বের মালিক থেকে বিচ্ছিন্ন হয়ে জীবনের শত্রুর হাতে আমাদের জীবন, আত্মা সবকিছু চলে গেছে ইবলিস এবং তার এজেন্টদের হাতে। তাদের নিয়ন্ত্রণে মিথ্যা এবং জুলুমের ধারকদের অপশক্তির জীবনের শত্রুদের নিয়ন্ত্রণেই আমাদের জীবন সবকিছু চলছে এবং আমরা সবাই সেটা মানে এত অন্ধ যে আমরা সেটা বুঝতে অক্ষম। আমরা ওদেরকে জিন্দাবাদ দিচ্ছি, ওদেরকে সহযোগিতা করছি এবং নিজের পথ ভুলে গেছি, নিজেকেই ভুলে গেছি, নিজের স্রষ্টাকে স্রষ্টার রাসালাত থেকেই বিচ্ছিন্ন এবং ভুলে গেছি আমাদের নিজের পথ। আবার নিজের পথে ফিরে আসা, মানুষ হিসাবে মানুষ মানবতার দুনিয়া আবার তৈরি করা এবং আত্মা এবং জীবন জগৎকে সত্য বিরোধী, জীবন বিরোধী, স্রষ্টা বিরোধী, সৃষ্টি বিরোধী যে অপশক্তি তার থেকে মুক্ত করা। আর এর সাথে সাথে আমরা যারা মুসলিম দাবি করে রিয়েল ইসলাম খুঁজে পাওয়া, দুনিয়ার অন্য সব মানুষের কাছেও একাডেমিক ভাবে ইমান কুফর চিহ্নিত করে, সত্য মিথ্যা চিহ্নিত করে, সত্যের উৎস আল্লাহর সংযোগ রাসূলুল্লাহ আলাইহি সাল্লামকে চিনানো। প্রণবীর যদি কেউ হয়ে যায় সে আল্লাহর হলো, সে নিজের হলো, আর যে কেউ প্রণবীর হতে পারবে না সে সত্যের উৎস থেকে বিচ্ছিন্ন, সে মিথ্যার মধ্যে নিমজ্জিত, তার কোনো অস্তিত্ব থাকবে না। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট নামে রিয়েল ইসলাম, আমরা মুসলিম হিসাবে আমাদের নিজের ইমান এবং ইসলামকে বাঁচানো, আর একই সাথে ইসলামের দায়িত্ব হিসাবে, অপরদিকে মানুষ হিসাবে মানবিক দায়িত্ব হিসাবে রেভলিউশন অফ লাইফ, এটা মানবতাকে রক্ষার, মানব জীবনকে রক্ষার, মানবতার দুনিয়া কায়েম করার এক মহাবিপ্লব, যা না হলে কেউ মানুষ হবে না, মানবতার দুনিয়া হবে না, অমানুষ থাকবে, মানবতার শত্রু থাকবে এবং মানবতা বিরোধী রাষ্ট্র, মানবতা বিরোধী দুনিয়া থাকবে, যেটা মিথ্যার ভিত্তিতে মিথ্যাকে কায়েম করবে, সবাইকে সত্যের শত্রু বানাবে, সত্যকে তার থেকে চির আড়াল করে রাখবে। মৃত্যুর আগে সে কখনো আর সত্য খুঁজে পাবে না, কিন্তু মৃত্যুর পরে সত্য খুঁজে পেলে লাভ নাই, তাকে দুনিয়াতেই সত্য খুঁজে পেতে হবে। এই সত্য জীবনের সত্য এবং আসল সত্য, মূল সত্য, সেখানে পৌঁছানো। তাই হিউম্যানিটি রেভলিউশন এত জরুরি যে এটা ছাড়া কেউ মানুষ দাবি করলে সেটা সত্য হবে না। আর ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ইমানের সংগঠন, ইমানের দিশা, ইসলামের পূর্ণাঙ্গতার দিশা, সেখানে না আসলে কেউ মুসলিম হবে না। কিভাবে এই বিষয়গুলো এখন আমরা অ্যানালাইসিস করব সেটা একদিনে, এক মাসে, বছরেও শেষ হবে না, এটা একটা বিশাল বিষয়। কিন্তু আমরা এই জন্য বুঝতে হবে, রেগুলার যাতায়াত যোগাযোগ রাখতে হবে, কোশ্চেন উত্তর আলাপ আলোচনা হতে হবে। সেজন্য this is the institution, the ইমানের ইনস্টিটিউশন, দিনের ইনস্টিটিউশন, জীবনের ইনস্টিটিউশন, যে আমরা আমাদের সব মানুষের জন্য, সারা ওয়ার্ল্ডের সব মানুষের জন্য নিজের জীবন বুঝার যে স্কুল, যে বিশ্ববিদ্যালয়, সেটার নাম ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন। এবং আমরা মুসলমানদের ইসলাম বুঝার, ইসলাম খুঁজে পাবার, ফিরে পাবার, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছিন্ন বন্ধন আবার যুক্ত করার যে মানে কেন্দ্র, সেটাই ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট হিসাবে আছে। তা নিছক প্রচলিত অর্থে দলমত নয়, অস্তিত্ব রক্ষা, অস্তিত্ব রক্ষা, জীবন রক্ষা, জাহান্নাম থেকে বাঁচা, সব মিথ্যা থেকে বাঁচা, আল্লাহ আল্লাহ হাবিবের হয়ে থাকা, কারণ যেন কোনো রকমের কোনো মিথ্যা আমাদেরকে গ্রাস করতে, আমাদের আত্মা মন মগজকে নিয়ন্ত্রণ করতে, আমাকে মিথ্যার দাস বানাতে, সত্য থেকে বিচ্ছিন্ন করতে না পারে। তাই ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন আর জীবন একাকার বিষয়, ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট আর ইমান একাকার বিষয়।